আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণী ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটি সুখবর। যারা এবছর HSC পাশ করেছেন তাদের ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনাদের এই আবেদনটা শুরু হবে 24 জুলাই 2025 খ্রিস্টাব্দ হতে। আজকে আমরা এই আবেদন সম্পর্কে বিস্তারিত জানবো যে কবে আবেদন শুরু হবে এবং আবেদন শুরু হবে 24 জুলাই 2025 খ্রিস্টাব্দ, যা চলবে 9 আগস্ট 2025 পর্যন্ত। এবং এই আবেদন কলেজ পর্যায়ে যে প্রথম পর্যায়ে যে ফলাফল সেটা প্রকাশ হবে 21শে আগস্ট এবং কলেজের চূড়ান্ত ভর্তি শুরু হবে 15ই সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং ক্লাস শুরু হবে 30 সেপ্টেম্বর পর্যন্ত। আজকে আমরা এই ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখার চেষ্টা করব। আমি এই ভর্তি বিজ্ঞপ্তি যে তথ্য সেটা কিন্তু আমরা পেয়েছি কোথায়, কালবেলা, অর্থাৎ কালবেলার যে একটা বিজ্ঞপ্তি 18ই জুলাই 2025-এ যে নিউজ, সেখান থেকে আমরা কিন্তু এই তথ্যগুলো পেয়েছি যে কলেজের ভর্তির আবেদন শুরু হবে 24 জুলাই এবং ফি বাড়ানো হয়েছে। আমরা যদি একটু বিস্তারিত দেখতে চাই, এইখানে তোমরা দেখবা যে চলতি বছরের একাদশ শ্রেণীর যে ভর্তি বিজ্ঞপ্তি তাতে বড় ধরনের কি করা হয়েছে, পরিবর্তন আনা হয়েছে। এখানে কিন্তু কোঠা ব্যবস্থা মুক্তিযোদ্ধা কোঠার সঙ্গে যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থান কোটা, অর্থাৎ জুলাই যেই আন্দোলনে যারা অংশ নিয়েছিল তাদের জন্য কিন্তু এখানে একটা জুলাই অভ্যুত্থানের কোঠা যুক্ত হবে। এছাড়া গতবারের চেয়ে 70 টাকা বেশি কিন্তু আবেদন ফি প্রদান করতে হবে। গতবার ছিল 150 টাকা, তার সাথে আবেদন ফি হচ্ছে আরও 70 টাকা যুক্ত করা হয়েছে। আর এই আবেদন শুরু হবে কবে, 24 জুলাই থেকে এবং চলবে 9 আগস্ট পর্যন্ত। এটা হচ্ছে প্রাথমিক আবেদন চলবে এবং ভর্তির কাজ শেষ করে একাদশ শ্রেণী কি হবে, ক্লাস শুরু হবে আগামী 30শে সেপ্টেম্বর। এবং এই নীতিমালার খসড়া তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয়, এরকমটি এই নিউজে বলা হয়েছে। এবং এখানে আরও বিস্তারিত বিষয় আছে যে তোমার প্রথম পর্যায়ে যে ফলাফল সেটা প্রকাশ করা হবে 21শে আগস্ট রাত 8টা বাজে প্রকাশ করা হবে এবং প্রথম পর্যায়ে যে নিশ্চয়ন সেটা প্রকাশ করতে হবে 25শে আগস্ট রাত 8টা পর্যন্ত। এবং দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 26 থেকে 28 আগস্ট এবং এই পর্যায়ের ফলাফল প্রকাশ হবে 31শে আগস্ট পর্যন্ত। এবং তৃতীয় পর্যায়ে যেটা, অর্থাৎ তুমি একাদশ শ্রেণীতে তিনটি পর্যায়ে আবেদন করতে হবে। প্রথম পর্যায়ে আবেদন করার পর সেটার ফল প্রকাশ হবে 21শে আগস্ট। তখন যারা চান্স পেয়েছো তাদের রেজিস্ট্রেশন ফি দিয়ে নিশ্চয়ন করতে হবে 25শে আগস্টের মধ্যে। এবং 25শে আগস্টের পরে যারা প্রথম পর্যায়ে চান্স না পাবে তারা দ্বিতীয় পর্যায়ে আবার কি আবেদন শুরু হবে, যে প্রথম পর্যায়ে অনেকে চান্স পেয়েছো কিন্তু ভর্তি হবে না বা হচ্ছে চান্স পাওনি, তারা আবার নতুন করে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবা। এই ক্ষেত্রে এইটার ফল প্রকাশ হবে 31শে আগস্টে। 31শে আগস্ট তৃতীয় পর্যায়ের ফল প্রকাশ হবে এবং 31শে আগস্ট দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ হবে এবং তৃতীয় পর্যায়ে আবার যারা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে এবং প্রথম পর্যায়ে চান্স না পাবা বা হচ্ছে যারা হচ্ছে তোমার চান্স পেয়েও ভর্তি হবা না, রেজিস্ট্রেশন ফি জমা দিবা না, তারা কি করতে পারবা, তৃতীয় পর্যায়ে 5ই থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবা। এই ধাপের ফল প্রকাশ হবে 10ই সেপ্টেম্বর রাত 8টায় এবং সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল প্রকাশ হবে 14 সেপ্টেম্বর। এই সকল কার্যক্রম শেষে একেবারে চূড়ান্ত ভর্তি হবে, ভর্তি শুরু হবে 15ই সেপ্টেম্বর এবং শেষ হবে 28 সেপ্টেম্বর এবং সকল প্রক্রিয়া যখন শেষ হবে তখন তোমাদের ক্লাস শুরু হবে 30শে সেপ্টেম্বর থেকে। অর্থাৎ যে পুরো প্রক্রিয়া সেটা প্রায় তিনটি ধাপে হচ্ছে তোমার কি করতে হবে, আবেদন যারা হচ্ছে প্রথম ধাপে চান্স না পাবা বা চান্স পেয়েও ভর্তি না হবা তারা দ্বিতীয় ধাপে করবা, দ্বিতীয় ধাপে চান্স পাবা বা চান্স পেয়ে ভর্তি না হওয়া, ভর্তি বলতে হচ্ছে এখানে রেজিস্ট্রেশন ফির কথা বলা হয়েছে, রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়, সেটা যারা জমা না দিবা তাদের কি করতে হবে, তাদের হচ্ছে তৃতীয় পর্যায়ে আবার আবেদন করতে হবে। তৃতীয় পর্যায়ে যখন চান্স পেয়ে তোমরা রেজিস্ট্রেশন ফি জমা দিবা, এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় সকল পর্যায়ের যারা চান্স পাবা এবং রেজিস্ট্রেশন ফি জমা দিবা তাদের চূড়ান্ত ভর্তি শুরু হবে 15ই সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর মধ্যে। তখন তোমাদের হচ্ছে বিভিন্ন কাগজপত্র এবং কলেজের পাওনা আদি পরিশোধ করে 15 থেকে 28 সেপ্টেম্বরের মধ্যে কলেজে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে তোমাদের এসএসসি যে মূল মার্কশিট সেটা কিন্তু ভর্তির সময় প্রয়োজন হবে। তোমরা এই নোটিশটার লিঙ্ক, অর্থাৎ এই নিউজটার লিঙ্ক আমি হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেখান থেকে আরও বিস্তারিত জানতে পারবে। তো এছাড়া যে কোনো ভর্তি সংক্রান্ত যে কোনো নিউজ আমরা পাওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। এজন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবা। এবং তোমরা যদি চাও ঘরে বসে কিন্তু আমাদের মাধ্যমেও আবেদন করে নিতে পারো। সেক্ষেত্রে সেজন্য আমাদের ফেসবুকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দিয়ে তোমাদের ইনফরমেশন পাঠিয়ে দিলে আমরা ঘরে বসে কিন্তু তোমার আবেদনটা করে দিতে পারবো।